টাকাগুলা আচ্ছা, এত সুন্দর যত্ন করে মানুষ ব্যাংক কিনে, কেনার পরে ব্যাংকটা যদি এই পরিহাস হয় তাহলে মানুষকে ব্যাংক কিনবো? দেখেন গার কিভাবে একবার কল্লা ছুড়ে ফেলাইছে। আসলে ব্যাংক কষ্ট দিতেছে, আর যেভাবে হা করে রয়েছে যে ও চিরজীবনে আরো খাইবার চাইতেছে, খা খা ব্যাঙের মতো হা করে রয়েছে। আসলে আপনারা দেখেন, আমরা ইতিমধ্যে দেখাবো। আর টাকাগুলো একটু গোছায় নিই, গোছায় আমরা আরেকবার আপনার আমি এখন এই টাকাগুলা মার সাথে বসে বসে গোছাবো। আর মা যেহেতু একা একা পারতেছে না, আমি এই টাকাগুলো গোছাইয়া আমি আসলে অনেক ছোটকালে যদিও এই টাকাগুলো গোছাইছি, আপনারা দেখতে পারবেন যে আমি এইভাবে যদি টাকাগুলো গোছাই তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাব। আর যেহেতু আমাদের আসলে আমরা এইভাবে ভিডিও তো কখনো ছাড়ি নাই, আর টাকা নিয়ে তো ভিডিও ছাড়ার মতো কোনো কখনো ইয়া হয় নাই, আমি একটু তাড়াতাড়ি করবো যেহেতু আমি দেখতেছেন দোকানে আছি। মা এই দশ টাকা নোটগুলো তুমি গোছায় ফেলো, আর আমি এই টাকাগুলো গোছায় ফেলাইতেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যেহেতু ছোট্ট একটা ভিডিও বানাইতেছি, আর আমি টাকাগুলো খুব তাড়াতাড়ি করে গোছায় ফেলাই গুইনা দেখবো আজকে কত টাকা জমছে। এখানে কত দিনের গোছানো টাকা?
এক বছর হয়ে গেল।
এক বছরের গোছানো টাকা। আসলে আমি যদি কখনো চিন্তা করি, যদি মানুষ আসলে চিন্তা করে যে আমরা ব্যাংকে টাকা রাখবো, যদি কেউ কখনো সৎভাবে চিন্তা করে যে আমরা টাকা পয়সা গোছাবো, তাহলে কেউ যদি চিন্তা ধারণা করে যে আমি প্রতিদিন এক টাকা করে রাখবো বাজারের টাকা থেকে, তাহলে কিন্তু অনেক টাকা গোছাইতে পারবো। আর এই চিন্তা ধারণা মানুষ করে না বলে কি মাঝখানে বিপদে পড়ে যায়। আর বিপদ আসলে আল্লাহ পাক দেয়, আল্লাহ পাকই নেয়। এরা আসমানি বালা মুসিবত আসমানি ওইভাবে নিয়ে যায়। তা আসতে পারবো না ভাইয়া, আমরা তো দোকানের ভিতরে, কিছু লাগলে আপনি বলেন, আমি ওখানে যাইতে পারবো না। সুন্দর হিসাব করেন, এগুলো এখন সচরাচর জিনিস, আধুনিক যুগের ভিতরে মানুষ সবাই জানে। দুইটা ললিপপ দশ টাকা, আপনি হিসাব করেন। হ্যাঁ অবশ্যই আসছে, আমরা দেখতেছি, দুইটা মিনিট সময় দেন, দিচ্ছি টাকা। আর আমরা যেহেতু টাকা পয়সা নিয়ে লেনদেন করতেছি, এটা সামনে হ্যাঁ ওইগুলা পাঁচ টাকা করে। পাশাপাশি আমরা টাকা গোছানোর পাশাপাশি দোকানদারি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ক্যামেরা ওপেন করে দিয়ে দিছি। এই টাকাগুলো গোছায় গুনবো। আর এক টাকার কোনো মাল নাই। হ্যাঁ মিল্ক মিল্ক ক্যান্ডি এক টাকা। আয়রনি তুমি পড়বা, সরো, বেশি বেয়াদবি হয়ে যেতেছে। এই টাকাগুলো গোছাবো, গোছায়া আসলে গোছাইতে। এখানে কতদিনের টাকা?
এক বছর।
এক বছরের টাকাগুলো গোছাইছে। আসলে একা গুনতে পারবো না দেখে আমি একজন চোর, ছোটকালে চোর ছিলাম আর অনেক টাকা চুরি করছি, আর এর লিগে চোরের কাছে নিয়ে এসে টাকা গুনতে। আসলে সবসময় খেয়াল করবেন যে যদি চোরের কাছে কোনো জিনিসের দায়ভার দেওয়া হয় তাহলে চোরে এটা চুরি করে না। আর এটা যাই নিয়ে আমার মা আমার কাছে নিয়ে এসে। আসলে আমি ছোটবেলায় একবার চুরি করছিলাম, আমার মা আমার দাদিও এটা না, আমার দাদির বোন এসেছিলাম গো বাড়িতে বেড়াইতে, পরে আমি রাত্রে শুয়ে থেকে ওইগুলো চুরি করছি, পরের দিন ধরা পড়ে গেছি।
হুম।
ওই টাকা চুরি করতে গিয়ে আমি ধরা পড়ে গেছিলাম, পরে ওই টাকা লুকানোর কোনো জায়গা ছিল না, পরের দিন আবার দিয়ে দিছি, মানে কোষে রাখছিলাম, বালিশের নিচে রাখছিলাম।
বালিশের নিচে থুইছিলাম।
তারপরে জিনিসগুলো আমার আবার ওই টাকা ফেরত দিয়ে দিছি। পরে আমার ওই দাদি আবার আমার ওই দশ টাকা দিছিল মজা খাইতে। দশ টাকা তো বহুত মজা পাওয়া যেত, যেহেতু আমরা চার আনার করে মজা কিনা খাইতাম। আর একটা বিস্কিটের দাম ছিল চার আনা, আর খোলা ওই যে বুনবুনি পাওয়া যেত দশ পয়সার করে। আমি আসলে দশ পয়সার মজাও খাইছি। দশ পয়সার মজা খাইতে অনেক মজা লাগে, এখন আসলে পাবো না। আর এখন দশ টাকার মজা খাইয়া হয় না। এখন যদি দেখা গেছে কোনো সময় নাস্তা খাইতে যাই দশ মিনিট বা কি দশ মিনিট বলতে দশ টাকা নোট করতে করতে আমি দশ মিনিট করে ফেলাইছি। এখন যদি কেউ আসলে নাস্তা খাইতে যায়, ওইভাবে নাস্তা খাইতে গেলে দেখা গেছে দুইশো তিনশো টাকা বিল হয়ে যায়, আর সর্বনিম্ন তো পঞ্চাশ টাকার কমে হয় না। আসলে টাকাগুলো সম্পূর্ণভাবে গোছায় দেখবো আমাদের এখানে কত টাকা হয়েছে। দাদা আপনার কি চলে আসছে? একটু ওয়েট করেন, হয়ে গেছে না কাজ আছে আপনার? একটু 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 ওয়েট করেন, আমি এই কাজটা একটু শেষ করে চলে আসতেছি। আমার সামনে এক চাকমা দাদা, যাদের এলাকাতে যাই আমি খুব মানে মানে খুব ভালোবাসা পাইছি, বান্দরবন। ওখানে আসলে তাদের তাদের যদি আমি চিনি না, তবে চাকমা আমরা সবাই তাদেরকে চিনি। ওখানে যাওয়ার পরে আমার খুব ভালো লাগছে, তারা আমাদের মুসলমানকে খুব আপ্যায়ন করে, খুব সম্মান করে। আর তারা কি জানেন আসলে ওই যে মানে কোনো সিনিয়র জুনিয়র মানে না, সরাসরি বাবা। পরে আমি ওনাদের ওইখানে যাই প্রায় সাত দিন ছিলাম বান্দরবন। আসলে জানেন আমি মিডিয়াতে কাজ করি, আমি শুটিং এর জন্য গেছিলাম, শুটিং করার জন্য বান্দরবন হলদিয়া ওইখানে ছিলাম। বিশাল বড় ক্যান্টনমেন্ট আছে, ওখানে কাজ করে আসছি সাত দিন। সাত দিন কাজ করার পর আমার খুবই ভালো লাগছে। আবার ঢাকায় চলে আসছি। পরে ঢাকায় আসলে ঢাকার কথাই মনে পড়ে, তবে গ্রামের কথা বলা যায় না। আর এই টাকা পয়সা যেহেতু আমরা গোছাইতেছি, গোছে আমরা হিসাব করে দেখাবো সম্পূর্ণভাবে টাকাগুলো আমরা কি কি করি সব কিছু দেখাবো। পয়সা আপনাদেরকে ওইভাবে গোছায় দেখা দেবো না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেক টাকা হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু কত টাকা হয় আসলে এগুলো যদি সবাই এক হাজার টাকা নোট হইতো তাহলে অনেক টাকা হইতো। আসলে হবে না মনে হয়, কারণ এক হাজার টাকা ইনকাম করতে একটু তাগদ লাগে, আর ওই ধরনের ফ্যাসিলিটি নাই। দাদা আপনি কত টাকা দিচ্ছেন? আপনি যত টাকা দিচ্ছেন যদি আমাদের হাতের টাকাগুলো আপনাদের দিয়ে দিই আপনি কি খুশি? মানে ইতিমধ্যে আমি মানে চোরের একটা মানে ভাগ ধরার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা দিচ্ছি, আমি ওই টাকা আরেক জায়গা থেকে দিয়ে দেওয়ার প্ল্যান করতেছি, যে যদি দিয়ে দেওয়া যায় তাহলে ফাওয়ে ফাওয়ে সব গেল, কারণ উনি রাজি হইতেছে না, যেহেতু খুচরা টাকা মানে একুশশো টাকা এগুলো টাকা হবে কিনা যদি ঠইকা যায়। আসলে দাদা এটা সঠিক নাকি? যদি আপনি ঠইকা যান, আমি বুঝতে পারছি দাদা ঠকার জন্য চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু কেউ যদি আমারে বলতো যে এগুলা দিয়ে আমি ওই টাকা, আমি মাইনে নিতাম যে হ দিয়ে দেন।